আমি বারে বারে এমনি উপদেশ দিই যে বাদ দাও এই পুরনো চিন্তা দিয়ে মুক্তি আমাদের হবে না করি আমাদের শপথ আমাদের যে প্রতিজ্ঞা আমাদেরকে এটা করতে হবে ঘরে ঘরে পৌঁছাতে হবে মানুষ যেন জানে যে বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন ব্যক্তির পরিবর্তন সুযোগের পরিবর্তন তার মেয়ের ভবিষ্যতের পরিবর্তন এবং আজকে তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা যেভাবে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে করতেও পারবে এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ নিগ্রহণ করতে পারে এবং তাকে পালতে ফেলতে পারে তাদেরকে আমি বারে বারে এমনি উপদেশ দিই যে বাদ দাও তাদের এই পুরোনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে না করি সারা দুনিয়ার মধ্যে এটা হবে না শুধু বাংলাদেশের কথা না সারা দুনিয়াকে জন্য কথা বলছি তোমাদের মধ্যে যে শক্তি আছে যে ক্রিয়েটিভিটি আছে সৃজনশীলতা আছে সেই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না এটাকে প্রকাশ করার জিনিস স্থাপন করার জিনিস সেটা মুখ করা এটা আমরা এই আজকে আমাদের পুরো কাজটা হলো দায়িত্বটা হলো তারা যেটা অর্জন করে নিয়ে এসেছে এখন তাদেরকে দিয়ে এটাকে করিয়ে দেওয়ার সমস্যার আমাদের সমস্ত কাঠামোগুলো পরিষ্কার করে দেওয়া সরকার বলে একটা জিনিস আছে কিন্তু মানুষের কোনো আস্থা নেই মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র